ঘূর্ণিঝড় রেমালে দুই বাংলায় ব্যাপক প্রভাব পড়েছে, মারাত্মক ক্ষয়ক্ষতি হয়েছে বাংলাদেশে। সেখানে টানা পঁয়তাল্লিশ ঘন্টা তাণ্ডব চালাবে রেমাল। ইতিমধ্যেই উনিশটি জেলায় প্রায় আটত্রিশ লক্ষ মানুষ বিপন্ন। ক্ষতি হয়েছে পঁয়ত্রিশ হাজার ঘরবাড়ির। বিদ্যুৎ পরিষেবা থেকে শুরু করে মোবাইল পরিষেবা ব্যাহত। রোববার রাত আটটার দিকে ঘূর্ণিঝড় দুই বাংলার সীমান্ত ঘেঁষে মোংলার দক্ষিণ পশ্চিমে আছড়ে পড়েছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে রোববার সন্ধ্যা থেকেই কলকাতা পার্শ্ববর্তী এলাকায় ঝড় বৃষ্টি হয়। সোমবার বাংলাদেশ জুড়ে বৃষ্টি হয়েছে। মঙ্গলবার পর্যন্ত টানা চলবে এই ঘূর্ণিঝড়ের ব্যাপক ক্ষয়ক্ষতি। এদিকে রেমালের জেরে পশ্চিমবঙ্গ রাজ্যের বেশ কিছু জায়গায় ঝড়ে বিক্ষিপ্ত ক্ষয়ক্ষতির খবর পাওয়া যাচ্ছে। এমনকি মৃত্যু হয়েছে দুজনের। জায়গায় জায়গায় গাছ ভেঙে পড়েছে। দ্রুততার সঙ্গে বিপর্যয় মোকাবিলা বাহিনী পরিস্থিতি স্বাভাবিক করছে। এই ঘটনায় তৎপর রয়েছে প্রশাসন।